দু হাজার চব্বিশ সালে যারা মাধ্যমিক পাস করলেন তাদের জন্য খুশির খবর। হ্যাঁ, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ষোলো হাজার টাকা দেওয়া হবে যারা মাধ্যমিকে পাস করেছেন দু হাজার চব্বিশ সালে। তো কীভাবে আপনারা এই টাকাটি পাবেন, কিভাবে আপনাকে আবেদন করতে হবে, আবেদনের জন্য কী কী ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে, অনলাইনে আবেদন করতে হবে কি না অফলাইনে আবেদন করতে হবে, সমস্ত বিষয়টি আজকের এই ভিডিওতে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন। তবে যারা দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পাস করেছে তাদেরকে কিন্তু এই ষোলো হাজার টাকাটি দেওয়া হবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো অবশ্যই মনে রাখবেন, যদি আপনারা দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকে পাস করে থাকেন তাহলে কিন্তু এই ষোলো হাজার টাকা আপনারা পেয়ে যাবেন। তো এটা পাওয়ার জন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, তাহলে পরবর্তী নতুন নতুন ভিডিও আপডেট আপনারা জানতে পারবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কার বলা হয়েছে সকল মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য খুশির খবর। তো এখানে বলা হয়েছে এই স্কিমে ছাত্রছাত্রীদের ষোলো হাজার টাকা কিন্তু দেওয়া হবে। আচ্ছা, এরপর আমরা দেখে নেব যে এই প্রকল্পের আবেদন আপনারা কিভাবে করবেন এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ষোলো হাজার টাকা কীভাবে পাবেন। এটা দেখার জন্য অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি দেখুন। আমি আপনাদের কিন্তু এই ভিডিওতে পুরো লাইভ দেখিয়ে দেবো কীভাবে আপনারা আবেদন করবেন সেটাও দেখিয়ে দেবো। তো বন্ধুরা, প্রথমে আপনাদের মোবাইল এবং ল্যাপটপ কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজার ওপেন করে নেওয়ার পর সার্চ বক্সে গিয়ে জাস্ট আপনারা লিখবেন ঐক্য শ্রী কলারশিপ। তো ঐক্য শ্রী কলারশিপ লেখার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে একটি ওয়েবসাইট কিন্তু দেখতে পাবেন। এই যে বন্ধুরা, এখানে দেখুন W B M D F C scholarship dot in. তো এই ওয়েবসাইটে আপনাকে সর্বপ্রথম ভিজিট করে নিতে হবে আবেদন করার জন্য। তো বন্ধুরা, তারপরে দেখতে পাবেন আপনাদের সামনে কিন্তু অনেকগুলো কিন্তু অপশান চলে এসেছে। প্রথমেই রয়েছে দেখুন রিনিউয়াল অ্যাপ্লিকেশন, তারপরে রয়েছে স্টুডেন্ট রেজিস্ট্রেশন, তারপরে রয়েছে স্টুডেন্ট লগ ইন, তারপরে রয়েছে ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশন। তো এখানে কিন্তু আপনারা চারটি অপশান দেখতে পাবেন। যদি আপনারা এই ওয়েবসাইটে প্রথম আসেন তাহলে অবশ্যই কিন্তু আপনাকে কি করতে হবে, এখানে যে অপশানটি দেখতে পাচ্ছেন স্টুডেন্ট রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করতে হবে যদি আপনারা নতুন হয়ে থাকেন। ওকে, তো প্রথম আপনারা স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এখানে দেখুন আপনাদের জেলাগুলো কিন্তু অটোমেটিক এখানে শো হবে, মানে পশ্চিমবঙ্গের মধ্যে যতগুলো জেলা রয়েছে সমস্ত জেলা কিন্তু এখানে চলে আসবে। আপনার জেলা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর সাবমিট করবেন। সাবমিট করলেই আপনাদের সামনে চলে আসবে এরকম অনেকগুলো অপশান। তো এখন আপনারা কি করবেন, এখানে প্রথমেই দেখুন স্থায়ী ঠিকানা অনুসারে রাজ্য, আপনার রাজ্য কিন্তু অটোমেটিক এখানে সিলেক্ট থাকবে। তারপরে এখানে দেখুন তারপরে ডিস্ট্রিক্ট আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে আবেদন করতে চাইছেন। তারপরে এখানে দেখুন আপনাকে বলা হয়েছে যে এখানে আপনার ব্লক না মিউনিসিপ্যালিটি এলাকা, সেটা কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমার ব্লক এলাকা, তো আমি এখানে ব্লক সিলেক্ট করলাম। তারপরে এখানে ব্লকের নামটি আমাকে সিলেক্ট করতে হবে বা আপনারাও সিলেক্ট করবেন। তো এখানে আমার ব্লক আমি সিলেক্ট করে নিচ্ছি। ওকে, তারপরেই দেখুন বন্ধুরা, এখানে আবারও দেখতে পাবেন এখানে গ্রাম পঞ্চায়েতের নামটি আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে, আপনার কোন গ্রাম পঞ্চায়েত সেই গ্রাম পঞ্চায়েতটা আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। ওকে, তারপরে বন্ধুরা এখানে দেখুন আপনারা আরও কিছু অপশান দেখতে পাবেন। ফার্স্ট নেম মানে স্টুডেন্টের ফার্স্ট নেম, মিডিল নেম যদি থাকে মিডিল নেম, এবং এখানে লাস্ট নেম আপনাকে লিখতে হবে। এছাড়াও স্টুডেন্টের ফাদার্স নেম এখানে কিন্তু লিখতে হবে, বা বাবার নামটা কিন্তু এখানে লিখতে হবে। ওকে, তারপরে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন মাদার্স নেম কিন্তু এখানে দিতে হবে, মানে মায়ের নামটি কিন্তু দিতে হবে স্টুডেন্টের। ওকে, তারপর এখানে বলেছে জেন্ডার বা লিঙ্গ, বা এখানে যদি ছাত্র হয় তাহলে অবশ্যই কিন্তু এখানে মেল করবেন, যদি ছাত্রী হয় তাহলে ফিমেল করে দেবেন। তারপরে এখানে রিলিজিয়ান কি বলেছে, ধর্ম, এখানে ধর্মটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট ক্লিক করে আপনার কোন ধর্ম সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওকে, তারপরে এখানে স্টুডেন্টের অবশ্যই কিন্তু ডেট অফ বার্থটি এখানে লিখতে হবে বা জন্ম তারিখ এখানে দিতে হবে। মোবাইল নাম্বার অবশ্যই কিন্তু লাগবে, এটা কিন্তু না দিলে চলবে না, মোবাইল নাম্বার বাধ্যতামূলক কিন্তু দিতেই হবে। ওকে, তারপরেই রয়েছে বন্ধুরা দেখুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার। তো এখানে পরিষ্কার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারটি কিন্তু আপনাকে দিতে হবে। তারপরে যেটা আপনারা এখানে দিবেন সেটা কিন্তু পুনরায় আবার এখানে দিয়ে এন্ট্রি করতে হবে। ওকে, তারপরে সেই ব্যাংকের যে আইএফসি কোড, সেই কোডটা কিন্তু এই বক্সে এন্ট্রি করতে হবে। তারপরে name of per bank account, ঠিক আছে, তো অ্যাকাউন্টে যে নামে খোলা আছে সেই নামটি দিতে হবে, বা যার নামে খোলা আছে সেই নামটি এখানে দিতে হবে। যদি এখানে মানে স্টুডেন্টের যদি কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকে তাতেও কিন্তু এখানে তার বাবা কিংবা মায়ের কিন্তু অ্যাকাউন্টটা দেওয়া যেতে পারে। ওকে, তারপরে বন্ধুরা কি করবেন, একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি বক্স কিন্তু আপনারা দেখতে পাবেন। এই যে এখানে একটি বক্স রয়েছে, এই বক্সে কিছু নাম্বার লেখা রয়েছে দেখতে পাচ্ছেন। এই নাম্বারটি জাস্ট আপনাকে এই বক্সে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করে দেওয়ার পর এখানে যে অপশানটি পাচ্ছেন সাবমিট অ্যান্ড প্রসিড, এখানে ক্লিক করলেই আপনার কিন্তু স্টুডেন্ট রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, এখন স্টুডেন্ট রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা কিভাবে চেক করবেন? তো বন্ধুরা এটা চেক করার জন্য পুনরায় আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা চেক করবেন। এই যে বন্ধুরা এখানে দেখুন যে অপশানটি আমি আগেই দেখিয়েছিলাম আপনাদের, যে ট্র্যাক অ্যান্ড অ্যাপ্লিকেশন, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে আবেদন করার পর। তারপরে এখানে আবার আগের মতোই কিন্তু এখানে আপনার যে মানে জেলা সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে হবে, দিয়ে সাবমিট করতে হবে। তারপরে দেখুন প্রথমেই এসেছে আপনার ইয়ার অফ রেজিস্ট্রেশন, আপনি কত সালে রেজিস্ট্রেশন করেছেন সেই সালটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি তেইশ চব্বিশ হয় তাহলে তেইশ চব্বিশ সিলেক্ট করবেন। এবং তারপরেই রয়েছে এখানে দেখুন ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে আবেদন করেছিলেন। তারপরে ট্র্যাক বাই অ্যাপ্লিকেশন, তারপরে দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা অ্যাপ্লিকেশন আইডি এবং মোবাইল নাম্বার, এই দুটো নাম্বার দিয়ে কিন্তু আপনারা চেক করতে পারবেন। যদি আপনার কাছে অ্যাপ্লিকেশন আইডি থাকে তাহলে এখানে অ্যাপ্লিকেশন আইডিটা দিতে হবে, আর যদি আপনার কাছে মোবাইল নাম্বার থাকে তাহলে ওখানে মোবাইল নাম্বারটা ব্লু টিকটা দিয়ে আপনাকে এখানে মোবাইল নাম্বারটা বসাতে হবে। তারপরে এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, মানে স্টুডেন্টের অবশ্যই কিন্তু ডেট অফ বার্থটা দিতে হবে। তারপরে এখানে যে ক্যাপচাটি লেখা রয়েছে সেই ক্যাপচাটি দেখে দেখে এখানে এন্ট্রি করার পর সরাসরি আপনাকে সাবমিট করতে হবে। তো চলুন আমি টোটাল ফর্মটি ফিল আপ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এই কাজটি করবেন।
আচ্ছা, এখন যদি আমি সাবমিট করি তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন আমি সাবমিট করছি, সাবমিট করার সঙ্গে সঙ্গেই দেখুন এখানে কিন্তু চলে এসেছে সমস্ত ডিটেলস। এখানে বন্ধুরা বলছেন দেখুন এখানে স্ট্যাটাস অফ অ্যাপ্লিকেশন, এখানে ডিটেলসটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাপ্লিকেশন নাম্বারটি কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন, মানে যার নামে আবেদনটি করা আছে তার নামটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু খুব সহজে আপনারা এইভাবে স্ট্যাটাসটা চেক করে নিতে পারেন। তো এখানে দেখুন কত তারিখে আপনারা আবেদন করেছেন, কোন সময়ে আবেদন করেছেন সেটাও দেখতে পাবেন, এবং এখানে দেখুন কোন স্কুল থেকে আপনি আবেদন করেছেন সেটাও কিন্তু চলে এসেছে, এবং এখানে স্ট্যাটাস ভেরিফাইড এবং অ্যাপ্রুভ দেখাচ্ছে। তো বন্ধুরা এইভাবে কিন্তু যদি আপনারা আবেদন করেন তাহলে কিন্তু আপনারা মানে আপনাদের স্কলারশিপের জন্য ষোলো হাজার টাকা আপনারা সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো আশা করছি পুরো ভিডিওটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই ধরনের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ধন্যবাদ।